আসসালামু আলাইকুম, Open Tech পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনারা যারা নতুন ল্যাপটপ কিনেছেন বা কম্পিউটার কিনেছেন কিন্তু আপনারা কিভাবে শুরু করবেন বুঝে উঠতে পারছেন না, তাদের জন্য আমাদের এই বেসিক কম্পিউটার কোর্স। এই কোর্সের মাধ্যমে আপনাদেরকে কম্পিউটারের A to Z শিখিয়ে দেওয়া হবে, তাহলে আপনারা কম্পিউটারে এক্সপার্ট হয়ে যাবেন। তো চলেন শুরু করা যাক basic computer course part 1। এক নজরে দেখা যাক আজকের ভিডিওতে আমরা কি কি জানতে পারছি। Basic computer for beginners in Bangla part 1। আজকে আমরা জানতে পারবো কম্পিউটারের বিভিন্ন ডিভাইস কি কি, কম্পিউটার কীভাবে শাটডাউন করতে হয়, কীভাবে রিস্টার্ট করতে হয়, কীভাবে স্লিপ মোড অন করতে হয়, কীভাবে ওয়ালপেপার সেট করতে হয়, কীভাবে রিফ্রেশ করতে হয়, কীভাবে নিউ ফোল্ডার ক্রিয়েট করতে হয়, কীভাবে সাউন্ড সেট করতে হয়, কীভাবে ডিসপ্লের ব্রাইটনেস সেট করতে হয়, স্ক্রিন সেভার কীভাবে সেট করতে হয়। তো চলেন আমরা একটু ডিটেলস শুরু করি। এটা হচ্ছে ডেস্কটপ, এটা ল্যাপটপ, এটা মনিটর, এটা কিবোর্ড, এটা একটা মাউস, এটা মাউস প্যাড, এটাকে বলা হয় প্রিন্টার, এটাকে বলা হয় স্ক্যানার, এটাকে বলা হয় ইউপিএস, এটাকে বলা হয় পেন ড্রাইভ, এটা মাইক্রোফোন, এটা স্পিকার, এটা হেডফোন, এটা ডিজিটাল ক্যামেরা, এটা জয়স্টিক, এটা বারকোড স্ক্যানার। এগুলো হচ্ছে কেবল পোর্ট। এখানে বিভিন্ন ধরনের কেবল পোর্ট আছে। আমরা যে স্ক্রিনের উপরে একটা জিনিস নড়াচড়া করতে দেখছি, এটার নাম হচ্ছে কার্সর। এই কার্সরটা মাউসের সাথে অ্যাডজাস্ট করা, মাউস নড়াচড়া করলে এটা নড়াচড়া করতে থাকে। কার্সরে আমরা রাইট বাটনে ক্লিক করে যদি আমরা লেফট রিফ্রেশে গিয়ে লেফটে ক্লিক করব, আমাদের কম্পিউটারটা রিফ্রেশ হয়ে যাবে। আবার এভাবে কম্পিউটার রিফ্রেশ করে নেব, তাহলে কম্পিউটারের গতি বৃদ্ধি পাবে। আমরা স্টার বাটনে যাব। স্টার বাটনে গিয়ে যদি আমরা কম্পিউটারকে বন্ধ করতে চাই তাহলে পাওয়ারে ক্লিক করে শাটডাউন চাপ দিলেই কম্পিউটারটা বন্ধ হয়ে যাবে। আর স্লিপ বাটনে যদি আমরা ক্লিক করি তাহলে কম্পিউটারটা ঘুমন্ত অবস্থায় চলে যাবে, একবারে বন্ধ হবে না। আর আমরা যদি রিস্টার্ট বাটনে ক্লিক করি তাহলে কম্পিউটারটি বন্ধ হবে এবং আবার স্টার্ট হবে। আমরা ডিসপ্লেতে চলে আসি। এখানেও রয়েছে হেডফোন বা স্পিকার। স্পিকারে ক্লিক করে আমরা যদি কার্সরটাকে এদিকে নাড়াচাড়া করি আমাদের সাউন্ড কমবে বাড়বে, ঠিক আছে। আর আমরা ডিসপ্লের ব্রাইটনেস যদি কমাতে বাড়াতে চাই তাহলে এখানে ডিসপ্লে সেটিং এখানে ক্লিক করতে হবে। ক্লিক করে এই যে ব্রাইটনেস অ্যান্ড কালার, এখানে যখন আমি কমাতে থাকবো কমবে, আবার যদি বাড়াতে চাই বাড়তে থাকবে, ঠিক আছে। এখন আমরা দেখব ওয়ালপেপার কিভাবে সেট করতে হয়। ডিসপ্লের মধ্যে আমার যে লোগোটা দেওয়া আছে, তারপর Open Tech, আমার পেজের বা আমাদের ইউটিউবের নাম, ডিসপ্লেটা আমি চেঞ্জ করব। কিভাবে চেঞ্জ করব? এখানে আমাদের কিছু ছবি আছে, এখানে ছবিটা নিয়ে রাইট বাটন ক্লিক করে যদি আমি সেট অ্যাজ ডেস্কটপ ব্যাকগ্রাউন্ড এখানে ক্লিক করে দিই তাহলে এই যে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হয়ে গেছে। আমি আবার দেখি, এখান থেকে যদি আমি এই ছবিটা নিতে চাই, এই যে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হয়ে গেছে। আমি যদি অন্যভাবে সেট আপ করতে চাই ব্যাকগ্রাউন্ডটা, তাহলে পার্সোনালাইজ, এখানে গিয়ে পার্সোনালাইজে ক্লিক করতে হবে। ক্লিক করলেই আমরা দেখতে পাবো এই যে এখানে পিকচার আছে অনেক রকমের, এখানে আমাদের প্রিভিউ দেখাচ্ছে। এখানে ক্লিক করলে সেট আপ হয়ে যাবে। আমি যদি এটা দিতে চাই এখানে সেট আপ হয়ে যাবে। এই দেখেন সেট আপ হয়ে গেছে। আর যদি আমি একটু চাই যে একটু অন্যরকম, কেমন, এখানে গিয়ে আমি এক কালারের দেখতে চাই, এক কালার যদি নিতে চাই সলিড কালার, যে আমি অরেঞ্জ কালার রাখবো সম্পূর্ণ ডিসপ্লে। এই যে এখানে গিয়ে সলিডে ক্লিক করে অরেঞ্জে ক্লিক করে দিলাম, অরেঞ্জ কালার চলে আসলো। আবার চলে যান, যদি আমার এই কালার ভালো লাগছে না আমি অন্য কালার দেব, বেগুনি কালার ক্লিক করেন, বেগুনি কালার চলে আসবে। এখানে আপনার শুধু চেঞ্জ করে নিতে হবে। ব্যাকগ্রাউন্ডে যদি আপনি রাখতে চান পিকচার, তাহলে তো যে কোনো পিকচার দিতে পারবেন, সলিড কালার হলে যে কোনো সলিড কালার। এখন আসি স্লাইড শো। স্লাইড শো দিলে আপনি একত্রে 8টা 10টা আপনি পিকচার দিতে পারবেন ডিসপ্লেতে বা ওয়ালপেপার হিসেবে বা ব্যাকগ্রাউন্ড হিসেবে সেট করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে 10টা সিলেক্ট করবেন কিভাবে, আপনাকে ডিসপ্লের মধ্যে এই দেখেন আমি নিউ ফোল্ডার নামে একটা ফোল্ডার ক্রিয়েট করে এখানে আমি 10টা ছবি ডাউনলোড করে রাখছি। এই 10টা ফোল্ডার আমি এই ডিসপ্লেতে সেট আপ করবো। কীভাবে করব? পার্সোনালাইজ, এখানে স্লাইড শো আছে দেওয়া, আমি 1 মিনিট পর পর দেখতে চাই চেঞ্জ হবে। কেউ যদি চায় একদিন পর পর চেঞ্জ হবে প্রত্যেকটা ছবি, তাহলে চেঞ্জ হতে পারে এক এক দিন এক একটা। কেউ যদি চায় 6 ঘন্টা পর পর এক একটা ছবি চেঞ্জ হবে, সে নিতে পারে। 10 মিনিট দিয়ে রাখলাম আমি। ব্রাউজ, নিউ ফোল্ডার সিলেক্ট করে আমরা চুজ this folder এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দিলেই আমাদের ফোল্ডারটা সেট আপ হয়ে গেছে। এখন এগুলো আমার আসতে থাকবে একটার পর একটা, 10 মিনিট পর পর চেঞ্জ হবে। আর নতুন ফোল্ডার তৈরি করতে হলে আমি এখানে ক্লিক করব, নিউ ফোল্ডার, ওকে। এখানে আমি যে কোনো নাম দিয়ে নতুন একটা ফোল্ডার ক্রিয়েট করতে পারি। ফোল্ডার সম্পর্কে নেক্সট ভিডিওতে আরও ডিটেলস আলোচনা করা হবে। এখন আসি কিভাবে আমি স্ক্রিন সেভার সেট করব। স্ক্রিন সেভার সেট করার জন্য আমরা চলে যাব পার্সোনালাইজ, লক স্ক্রিন। লক স্ক্রিনে চলে যেয়ে নিচের দিকে স্ক্রল করব। স্ক্রল করে পাবো আমরা স্ক্রিন সেভার। স্ক্রিন সেভারে ক্লিক করলাম। ক্লিক করলে আমাদের এখানে দেখেন প্রিভিউ দেখাচ্ছে। এই প্রিভিউটা এটা হচ্ছে যে আমরা যখন একটা ল্যাপটপ বা কম্পিউটারে কাজ করা বাদ দিয়ে আমরা অন্য কোনো কাজ করতে থাকি, এ পর্যন্ত দেখা যাচ্ছে যে ল্যাপটপটা চালু থাকে, 1 মিনিট পরে বা 2 মিনিট পরে থেকে আমাদের স্ক্রিনটা এরকম দেখাবে। যদি আমি কীরকম দেখাতে চাই সেরকমই দেখাবে। যদি আমি এরকম দেখাতে চাই যে রিবনস, তাহলে এই রিবনসটা এরকম হবে। ওকে, আর যদি আমি চাই যে আমি কোনো লেখা বসাবো, তাহলে এখানে যাব, এখানে গিয়ে ক্লিক করে 3D text, এরকম 3D text চলে আসবে। আমরা একটু দেখি, এরকম আসবে। ওকে, সেটিং গিয়ে আমি যদি এখানে লিখতে চাই অন্য কিছু, এখানে আছে Open tech লেখা আছে, আমি যদি লিখতে চাই যে বাংলাদেশ, BANGLADESH, Bangladesh লিখে আমি যদি ওকেতে ক্লিক করি তাহলে দেখেন এই যে বাংলাদেশ চলে আসছে। আমি প্রিভিউ দেখি, এই যে বাংলাদেশ। ঠিক আছে, এখানে আমি যদি চাই যে বাবুল দেখব, এই দেখেন অনেক বাবুল চলে আসছে, দেখছেন? এই যে বাবুল শো করবে, বাবুল শো করবে। আর যদি আমি এরকম চাই, এটা জাস্ট হচ্ছে এখানে অনেকগুলো অপশন আছে, আপনার প্রয়োজন অনুযায়ী আপনারা দেখে নেবেন। যদি কোনো ফটো দিয়ে আমি স্ক্রিন সেভার তৈরি করতে চাই তাহলে করে নিতে পারবো। তো আজকে এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আমরা কি কি দেখব, নেক্সট ভিডিওতে দেখব এইসব বিষয়গুলো। তো থাকেন আমাদের সাথে, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।